নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ইতুলক্ষ্মীর কৃপায় ভালোই আছেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই রকমই এক পার্বণ Itupuja, চলতি কথা যাকে বলি Barighot. আজ অঘ্রাণ মাসের সংক্রান্তি, ইতুদেবীর ভাসান। এই দিনে আপনাদের উপহার দিতে চলেছি পাঁচালির আকারে ইতুপূজার kobita। কবিতাটি সুপ্রাচীন যুগের ঐতিহ্যকে বহন করে নিয়ে চলেছে। কবিতাটি শুনলে আপনাদের পুরানো দিনের মিষ্টি মধুর স্মৃতি মনে পড়বে। প্লিজ কবিতাটি মন দিয়ে শুনুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সূর্যের আর এক নাম আদিত্য মিত্র মিতু, শাক্ত প্রভাবে হয়ে গেল শস্যলক্ষ্মী ইতু। অঘ্রাণ মাসের প্রতি রবিবারে এই পূজা হয়, প্রতি বৃহস্পতিবারে ঘটের মাথায় জল ঢালা হয়। সরার মধ্যে মাটি নিয়ে ঘট করেছি স্থাপন, ঘটের গায়ে ঠাকুর এঁকে সিঁদুর করেছি লেপন। সেই মাটিতে লাগিয়ে দিলাম একটি কলা গাছ, হিংচে কলমি কুলপি সুজনি কচুয়ার মান গাছ। কলা গাছে ঝুলিয়ে দিলাম সোনালি ধানের শীষ, Itupuja করলে পাবো ইতু দেবীর আশিস। জল ভরা ঘটের মাথায় দিলাম আমসার, অষ্টশস্য ছড়িয়ে দিলাম মাটির ওপর। বেলপাতা ফুল দূর্বা দিয়ে সাজিয়ে দিলাম ঘট, তুলসী থানে রেখে দিলাম এঁকে দিলাম পট। আতপ চালার ফলের নৈবেদ্য করেছি অর্পণ, ধূপ দীপের আরতি সহকারে করলাম পূজা সমাপন। ধরিত্রীকে করো তুমি উর্বরা শস্য শ্যামলা, মাসের শেষে এলো মাগো বিদায় ভাসান বেলা। দুই প্রহরে ফলের ডালা, সন্ধ্যাবেলায় পিঠে, নারকেল নাড়ু চিড়ের ভোগ সন্দেশ আর মিঠে। তিন প্রহরে পূজার নিক সারলাম ভক্তি ভরে, দেবীর ভাসান সমাপন হলো শঙ্খ উলুধ্বনি সহকারে। উম্ন ঝুম্ন ব্রত কথা শোনো এখনই, সবাই মিলে দুহাত তুলে দেবীর কর জয় ধ্বনি। জয় ইতুলক্ষ্মীর জয়, জয় ইতুলক্ষ্মীর জয়, জয় ইতুলক্ষ্মীর জয়।